হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজ শুভ পুত্রদা একাদশীর ব্রত। তো আমি ব্রত মাহাত্ম্য পাঠ করছি, একদম বসে গেছে। ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে পৌষ শুক্লপক্ষে একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম পুত্রদা একাদশী। এই ব্রত পালনে জীবের সকল পাপ বিনষ্ট হয়, মনুষ্য বিধান ও যশস্বী হয়ে থাকে। এর মাহাত্ম্য বলছি, শ্রবণ করুন। পুরাকালে ভদ্রবতী নামে এক সুপ্রসিদ্ধ প্রসিদ্ধ নগরী ছিল। তথায় সুকেতুমান নামে এক নৃপতি বাস করতেন। শৈব নামে তার এক রানী ছিলেন। রাজা ও রানী নিঃসন্তান অবস্থায় বড় দুঃখে দিন কাটাচ্ছিলেন। এমনকি তাদের তর্পণ জল পিতৃপুরুষদের নিকট উষ্ণবোধ মনে হতো। পিতৃপুরুষগণ ভাবতেন, বংশে কোনো পুত্র সন্তান না থাকায় ভবিষ্যতে আমাদের উদ্দেশ্যে তর্পণ জল দেওয়ার কেউ থাকবে না। পিতৃপুরুষদের এই দুঃখ বার্তা রাজা জানতে পেরে আরও শোকাকুল হয়ে পড়লেন। রাজার নিকটতম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর কথা তার মোটেই পছন্দ হতো না। নিরাশার মধ্যে রাজা ভাবতেন, গৃহী হয়ে পুত্রহীন হলে তার মনুষ্য জীবন বৃথা। পুত্র বিনা ঋণত্রয়ের হাত থেকে মুক্ত হওয়ার জন্য অন্য পথ নেই। সুতরাং অপুত্রস্য গতি নাস্তি, ভগবত ভক্তি ও পূর্বজন্মের সুকৃতি না হলে বৃদ্ধ ধন ও পুত্র লাভ কি করে সম্ভব? এইরূপ চিন্তা করে রাজা একদিন ঘোড়ায় চড়ে মনের দুঃখে বনে চলে গেলেন। গভীর বনে প্রবেশ করে কোনো এক বৃক্ষ নিম্নে বিশ্রাম করতে করতে বাঘ, ভাল্লুক, শিয়াল, সিংহ, হরিণ, হাতি, নেকড়ে, বন্য শূকর ছাড়া বিভিন্ন প্রকার পক্ষীর শব্দ শুনতে পেলেন। সেখানে তাল, বেল, শাল, সেগুন, মেঘগনি, বট, অশ্বত্থ প্রভৃতি বৃক্ষরাশি দেখে মনে মনে চিন্তা করলেন, আমি আমার প্রজাদের নিকট সন্তান তুল্য স্নেহ করি, ব্রাহ্মণ, সাধু, মুনি, ঋষিদের শ্রদ্ধা করি, তাদের আদেশ ও নির্দেশ অনুসারে যোগ, যাজ্ঞ, দান, ধর্মাদিক যথেষ্ট করেছি।
কিন্তু কেন মনে আমি এত কষ্ট পাচ্ছি? রাজা অস্থির চিত্তে এক সরোবরের তীরে পৌঁছালেন। তথায় চক্রবাক, হংস, বক, সারস, পানকৌড়ি প্রভৃতি জলচর পক্ষী সরোবর স্থিত নালক ফল, শ্বেত ফল, রক্ত ফল ও কুমুদ পুষ্পাদি দর্শন করে পরম শান্তি লাভ করলেন। সরোবরের তীরে ধ্যানস্থ মুনি ঋষির দর্শন করে ঘোড়ার পিঠে থেকে নেমে হাত জোর করে প্রণাম জানালেন। পরে প্রত্যেকেই আলাদাভাবে প্রণাম করলেন। দণ্ডায়মান রাজার ভক্তি বাদনে সকল মুনিগণ সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করে বললেন, হে রাজন, আমরা আপনার কি ইচ্ছা ব্যক্ত করুন। রাজা বললেন, আপনারা কে, এখানে কি করছেন, কোথা থেকে এসেছেন? মুনিবৃন্দ বললেন, আমরা এই বনের বিভিন্ন স্থানে থাকি। আজ পুত্রদা একাদশী, তাই এই সরোবরে স্নান করে কৃত সংকল্প হয়ে উপবাস সহকারে এই ব্রত পালন করছি। এই একাদশীর ব্রত পালন করলে অপুত্রকের পুত্র লাভ হয়। রাজা বললেন, আমি পুত্র লাভের জন্য বহু যত্ন করেছি, অদ্যাপিও কোনো পুত্র সন্তান পাইনি। তাহলে আমি ওই একাদশীর ব্রত পালন করব। সেদিন তথা একাদশীর ব্রত পালন করে দ্বাদশীর পালনান্তে রাজা গৃহে ফিরলেন। মুনিদের আশীর্বাদে একাদশীর ব্রত উদযাপনের অপুত্র রাজার মহা তেজ সম্ভব এক পুত্র সন্তান হলো। পরম সুখে রাজ্য ভোগ করতে লাগলেন। পিতৃপুরুষগণ পরম সন্তুষ্ট চিত্তে স্বর্গে নৃত্য করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, এই ব্রত পালনে অপুত্রকে পুত্র হয়, অন্তে ভগবত ধাম লাভ ঘটে। স্বর্গে পিতৃপুরুষগণ নৃত্য করতে থাকেন। সুতরাং নরক মাত্রেই এই পুত্র একাদশীর ব্রত অবশ্যই পালনীয়। তাহলে এই একাদশীর ব্রতের কত ফল! এই একাদশীর ব্রত পালন করলে অপুত্রকে পুত্র লাভ হয় এবং নিঃসন্তান যারা তাদের সন্তান লাভ হয়। গলা বসে গেছে, বেশি কিছু বলছি না। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এই চ্যানেলটি এগিয়ে নিয়ে চলো। হরে কৃষ্ণ, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জয় গৌর।